সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও।
7 টাকা দর আর 6 টাকা দর।
দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে।
আমি যদি এই তলে বলছি মিশে কথা মাথায় একটা
হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো।
6 টাকা দর করছি, আর এইটা করছি 7 টাকা দর, 8 টাকা দর আর 6 টাকা দর করছি।
দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে হালি পেঁয়াজের আমরা দর্শক আপনাদের জানাবো আজকে।
আমাদের লোক থাকলে হ্যাঁ
দর্শক, তো হালি পেঁয়াজের দাম কিন্তু বাড়তির দিকেই রয়েছে একটু। দর্শক, তো আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে দেশি রসুন, চায়না রসুন এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি।
মার্কেটে বেচা কিনে হয়েছে জমজমে
দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, হালি পেঁয়াজ কিন্তু আজকে 45 টাকা থেকে 46-47 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে।
এই যে 7 টাকা দর করছি, আমি বলবেন আমি যদি 5 টাকা বলে দিই ন্যায় জরিমানা হয় 7 মাস।
দর্শক, আজকের এই বাজার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে।
এই যে 6 টাকা দর রিপন মার্কা, কারণ নাম করেছি
এবং আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি ভালোই এবং বাজার কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে দর্শক।
রিপন ভাই। রিপন ভাই আমাদের জিজ্ঞেস ভাই পেজে মার্কেটটা চলবে, আমি ভাই আমাকে তো 48-50 টাকা রেট দিচ্ছে, মার্কেটে আমি দেখছি 45 টাকা পেজ বেচে কিনে।
এবং আপনার দর্শক আজকে আপনার দর্শক দেশি রসুন যে রয়েছে দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 70 টাকা থেকে 80-85 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক, আজকের বাজার আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন, এগুলো কিন্তু 70 থেকে 80-85 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 140 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদা দেখতে পাচ্ছেন এখানে, চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 135 টাকা দরে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকে। এবং আলুর বাজার দর্শক, আলুর বাজারে কিন্তু চরমভাবে ধস পড়েছে দর্শক আজকে। তো আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 15-16 এভাবে কিন্তু আজকে দর্শক আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে 15 টাকা দরে মুন্সিগঞ্জের আলু রয়েছে এবং রাজশাহী 16 টাকা দরে বিক্রি হচ্ছে।
8 টাকা তো আমি সামনে আমি একটা করছি,
দর্শক, আলুর দাম কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।